palestine একটি ভূখণ্ড যার নাম উচ্চারণেই জড়িয়ে থাকে শতাব্দীব্যাপী সংগ্রাম, বিভাজন এবং বেঁচে থাকার লড়াই। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের রাষ্ট্র ঘোষণা এবং তার পরপরই শুরু হওয়া আরব ইসরায়েলের যুদ্ধের পর থেকেই এই অঞ্চলের ভাগ্য যেন নির্ধারিত হয়ে গেছে সহিংসতা, দখল আর অবরোধের ছকে। গাজা উপত্যকা ও পশ্চিম তীরের মধ্যে বিভক্ত প্যালেস্টাইন ভূখণ্ডে ইসরায়েলি দখলদারিত্ব বহু বছর ধরে চললেও দু হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে এটি যেন ইতিহাসের এক নির্মম অধ্যায়ে পরিণত হয়েছে। দীর্ঘ পঁচাত্তর বছরের দমনমূলক দখলদারির বিরুদ্ধে ফুঁসে ওঠা প্রতিক্রিয়াই ছিল দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের হামাসের আকস্মিক হামলা, যার নাম ছিল অপারেশন আল আকসা ফ্লাড। এটি কোনো একদিনের প্রতিক্রিয়া ছিল না, এটি ছিল দশকের পর দশক থেকে চলা দমননীতির বিরুদ্ধে একটি জবাব। উনিশশো সাতষট্টি সাল থেকে ইসরায়েল পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম দখল করে রেখেছে, যা আজও আন্তর্জাতিকভাবে ফিলিস্তিনের অংশ হিসেবে স্বীকৃত। দু হাজার সাত সাল থেকে গাজা উপত্যকায় কঠোর অবরোধ চালাচ্ছে ইসরায়েলিরা। বিদ্যুৎ, পানি, চিকিৎসা, খাদ্য সরবরাহ সবই সেখানে বিলাসিতা। আন্তর্জাতিক আইন অনুযায়ী অবৈধ হলেও প্রতিনিয়ত ইসরায়েলি স্যাটেলাররা পশ্চিম তীরে ফিলিস্তিনি ঘরবাড়ি ভেঙে দিয়ে নিজেদের বসতি স্থাপন করছে এবং সারা বিশ্ব ন্যায়ের দেবীর মতো চোখে কাপড় বেঁধে মূর্তির মতো দাঁড়িয়ে তা দেখছে। আল আকসা মসজিদ, যা মুসলিমদের একটি অনুভূতির জায়গা, সেখানে বারবার ইসরায়েলি নিরাপত্তা বাহিনী এবং ইসরায়েলি স্যাটেলাররা নামাজরত মুসল্লিদের উপর গুলি, গ্রেনেড এবং নানা ধরনের হামলা এইসব জমে থাকা ক্ষোভ ও দমননীতির জবাবই ছিল অপারেশন আল আকসা ফ্লাড।
চালিয়ে যাচ্ছে।
হামাসের এই হামলার প্রতিক্রিয়ায় গাজায় শুরু হয় সামরিক অভিযান। দু হাজার চব্বিশ ও পঁচিশ সালে গাজার এই পরিস্থিতি যেন তাদের ইতিহাসের শেষ নয়, বরং বিশ্বের ইতিহাসে মানবিক বিপর্যয়ের শুরু। দু হাজার পঁচিশ সালের গাজা মৃত্যুর ছায়ায় এক জনপদ। দু হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত গাজার পরিস্থিতি ভয়াবহ থেকে ভয়াবহতর হয়ে উঠেছে। ইসরায়েলি বাহিনী দক্ষিণ গাজায় মোরগ করিডোর নামক একটি নতুন নিরাপত্তা করিডোর স্থাপন করছে, যা গাজার রাফা শহরকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলবে। এই করিডোরের মধ্যে দিয়ে সেনারা সহজে চলাফেরা করতে পারবে এবং গাজাবাসীদের উপর আরও চাপ প্রয়োগ করবে বলে দাবি করা হচ্ছে। হত্যা, ধ্বংস এবং মানবিক বিপর্যয়। গাজা শহরে প্রতিদিনই বোমা পড়ছে, ভেঙে পড়ছে ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল।
গাজা উপত্যকার উত্তরাঞ্চলের অবশিষ্ট একমাত্র চিকিৎসা কেন্দ্র কামাল আদওয়ান হাসপাতালেও হামলা চালায় ইসরায়েলি সেনারা। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এটির বড় একটি অংশ পুড়িয়ে দেওয়া হয়। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে গাজার একমাত্র ক্যান্সার হাসপাতালটিও ধ্বংস করে দেয় ইসরায়েলি সেনারা। গত সপ্তাহে ইসরায়েলি বিমান হামলায় পনেরো জন নিহত হন, যাদের মধ্যে দশ জনই নারী ও শিশু। এ ধরনের টার্গেটেড স্ট্রাইক এর যুক্তি হিসেবে ইসরায়েল হামাসের অস্ত্রগুদাম ধ্বংসের কথা বললেও বাস্তবে বেসামরিকদের মৃত্যু যেন থামছে না। দু হাজার পঁচিশ সালের এপ্রিলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই যুদ্ধের ফলে প্রায় পঞ্চাশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে প্রায় সত্তর শতাংশই নারী ও শিশু। মানবিক সহায়তাও এখানে নিরাপদ নয়। এটি কোনো যুদ্ধ নয়, এটি মানবিক বিপর্যয়ের নিম্নতম রূপ। গাজায় মানবিক সহায়তা দিতে যাওয়া কর্মীরাও রক্ষা পাচ্ছেন না ইসরায়েলি সেনাদের হাত থেকে। এখানেই থামেনি ইসরায়েলি সেনারা। হত্যার পর পনেরো জন মৃত কর্মীর মরদেহ বালিচাপা দিয়ে রাখা হয়েছিল, যাতে সেগুলো বন্যপ্রাণীদের থেকে রক্ষা পায়। পরের দিন রাস্তা পরিষ্কার করার জন্য গাড়িগুলো সরিয়ে মাটি চাপা দেওয়া হয় এই মরদেহগুলোকে। ঘটনার এক সপ্তাহ পরও নানা কারণে তাদের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয় না। পরবর্তীতে যখন একটি সহায়ক দল তাদের মরদেহগুলো খুঁজে পায়, তখন সেখানে রেফাত রাদওয়ান নামক এক কর্মীর মোবাইল ফোনও পাওয়া যায়। সেই মোবাইল ফোনে হত্যাকাণ্ডের একটি ফুটেজ পাওয়া যায়। সেই ফুটেজে প্যারামেডিক রাদওয়ানকে তার শেষ প্রার্থনা করতে শোনা যায়। পরবর্তীতে ইসরায়েলি সৈন্যদের কণ্ঠস্বর এবং তাদের গাড়ি ও গুলির আওয়াজ শোনা যায়। এই মর্মান্তিক দৃশ্য আন্তর্জাতিক মহলে নিন্দার ঝড় তুলেছে। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করলেও তারা নানাভাবে এই নিহত প্যারাডেমিক কর্মীদের হামাসের সাথে সংযুক্ত হিসেবে দেখানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রতিবাদে উত্তাল ফিলিস্তিন ভূখণ্ড। এই দমনপীড়নের বিরুদ্ধে ফিলিস্তিনিরা প্রতিবাদে নেমেছেন। গাজার অবরোধ ও হামলার প্রতিবাদে সাত এপ্রিল সোমবার পশ্চিম তীরসহ পুরো ফিলিস্তিনে সাধারণ ধর্মঘট পালনের ঘোষণা দেওয়া হয়েছে। দোকানপাট বন্ধ, গণপরিবহন অচল, রাস্তায় বিক্ষোভ। এই ধর্মঘট যেন প্যালেস্টাইনিয়ানদের একটি নিঃশব্দ প্রতিবাদ, বিশ্বকে জানান দেওয়ার এক ক্ষুদ্র প্রচেষ্টা। শুধু ফিলিস্তিনেই নয়, বিশ্বের নানা দেশে এই নির্মম হত্যাযজ্ঞের প্রতিবাদে নেমেছেন শত শত মানুষ। বলা হচ্ছে শুধুমাত্র যুক্তরাষ্ট্রে হচ্ছে এক হাজারেরও অধিক প্রতিবাদ, যেখানে শত শত মানুষ রাস্তায় নেমে এসেছে ফিলিস্তিনের প্রতি তাদের সহমর্মিতা প্রকাশ করতে। বাংলাদেশেও সাত এপ্রিল নানা প্রতিষ্ঠান কর্মবিরতির ঘোষণা দিয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও ফিলিস্তিনের প্রতি তাদের সহমর্মিতা জানাতে সকল প্রকার শিক্ষা কার্যক্রম স্থগিত রেখেছে। সোশ্যাল মিডিয়াতে বয়কটের ডাক দিয়েছেন অনেক অনেক মানুষ। অনেক বাংলাদেশি আমেরিকাতে তাদের উচ্চতর শিক্ষার সুযোগ বর্জন করেছে শুধুমাত্র বয়কটের সাথে সহমত প্রকাশ করতে। তবে কোন পথে চলছে গাজা?
মানবাধিকার সংগঠনগুলো এই যুদ্ধকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে উল্লেখ করলেও আন্তর্জাতিক রাজনৈতিক কূটচালে ফিলিস্তিনের দুঃখজনক পরিণতি বদলাচ্ছে না। খাদ্য, পানি, ওষুধ সবকিছুর অভাব তীব্র আকার ধারণ করেছে। জাতিসংঘ বারবার যুদ্ধবিরতির আহ্বান জানালেও কার্যকর কোনো সমাধান এখনও দৃশ্যমান নয়। উল্টো পরিস্থিতি যেন শুধু খারাপের দিকেই যাচ্ছে। ফিলিস্তিন এখন শুধু একটি ভৌগোলিক নাম নয়, এটি প্রতীক হয়ে উঠেছে নিপীড়নের, লড়াইয়ের এবং অবিচারের বিরুদ্ধে এক মহাসংগ্রামের। এই রক্তাক্ত ইতিহাস, বাস্তবতা ও মানবিক বিপর্যয় যেন আমাদের মনে করিয়ে দেয়, এই পৃথিবীতে এখনও অনেকের স্বাধীনতা অর্জনের লড়াই বাকি রয়ে গেছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আসুন আমরা নিজ নিজ জায়গা থেকে ফিলিস্তিনের সাথে দাঁড়াই। From rivers to the sea, Palestine will be free. আসসালামু আলাইকুম।